বন্ধুরা, আজকের গল্প আখের ফল। মুকুন্দপুর জঙ্গলে এক শিয়াল বাস করত। সে আখ খেতে খুবই ভালোবাসত। সে প্রতিদিন আখের খেতে যেত আখ খাওয়ার জন্য।
আরে, আমার তো খুব খিদে পেয়েছে, যাই ক্ষেত থেকে কিছু আখ খেয়ে আসি।
এই বলে শেয়াল আখ খাওয়ার জন্য আখের ক্ষেতের দিকে রওনা দিল। একদিন শেয়াল আখ খেতে গিয়ে ফলের মতো কিছু একটা দেখতে পেল। শিয়ালটি ভাবল এটা আখের ফল, কিন্তু আসলে সেটা একটা ভীমরুলের বাসা ছিল। শিয়াল এর আগে কোনোদিন ভীমরুলের বাসা দেখেনি। সে আখের ফল ভেবে ভীমরুলের বাসাটিকে খেতে চাইল। ওই দিন শিয়াল বাসায় ফিরে এলো। শিয়ালটি বাসায় ফিরে ভাবতে লাগলো, আখ এত মিষ্টি, তাহলে ওর ফল আরও কত মিষ্টি হবে। দেখতে দেখতে জঙ্গলে সন্ধে ঘনিয়ে এলো। পরের দিন সকালে শিয়াল আবার ওই আখ খেতে গেল, ওই আখের ফলটি খাওয়ার জন্য। ওই আখের ফলটি উঁচুতে হওয়ার কারণে শিয়ালের নাগাল পাচ্ছিল না। শিয়ালটি বলতে লাগলো,
আমি যদি এই আখটিকে ঝাঁকাতে শুরু করি তাহলে ফলটি নিশ্চয়ই নিচে পড়ে যাবে।
যেমন ভাবনা তেমন কাজ। এই ভেবে শিয়াল আখটিকে নাড়াতে লাগলো। সঙ্গে সঙ্গে ভীমরুলের বাসা থেকে পোকা বেরিয়ে শিয়ালকে কামড়াতে লাগলো। ভীমরুলের কামড় খেয়ে শিয়ালটি যন্ত্রণায় ওখান থেকে দৌড়ে পালিয়ে গেল। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পেলাম যে ভুল জায়গায় শক্তি প্রয়োগ করলে লাভের চাইতে ক্ষতি বেশি হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।